আবারও গোষ্ঠী কোন্দলে রক্ত ঝরল চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের ইন্দা গ্রামে। দুই না কাটতেই আবারও তৃণমূল কর্মীরা মার খেলো তৃণমূল কর্মীদের হাতে। আবারও প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। আহতদের উদ্ধার করে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে পাঠায় পুলিশ। পরে তাদের স্থানান্তরিত করা হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য, বসেছে পুলিশ পিকেট। আহত তৃণমূল কর্মী সুরজ গায়েন ও তার সঙ্গী জানান, সন্ধ্যায় বাড়ি ফেরার পথে শহীদুল নামে আর এক তৃণমূল কর্মী তার লোকজন নিয়ে হঠাৎ অতর্কিত আক্রমণ চালায় সুরজ গায়েনের উপর। জানা যায়, তৃণমূল কর্মী সৈয়দ অঞ্চল সভাপতি মফু সরকারের মদতেই এই আক্রমণ চালায়, এমনটাই অভিযোগ করেন আহত সুরজ গায়েন ও তার সঙ্গী। অপরদিকে লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি মফু সরকারের দাবি, একটা চক্রান্ত চলছে। সুরজ আর তার সঙ্গীরা ইন্দা গ্রামে বোমাবাজি করতে আসে এবং গ্রামবাসীরা হাতে নাতে এই দুই ব্যক্তিদের ধরে ফেলে। পরে পুলিশ এসে উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করেন। এই নিয়েই চলে দুই গোষ্ঠীর কাদা ছোড়াছুড়ি। এদিকে রাতেই ক্ষীরপাই হাসপাতালে চলে আসেন চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ব্লক সভাপতি সূর্যকান্ত দলুই। তিনি বলেন, কোনো গুন্ডার জায়গা নেই তৃণমূল দলে। দল যথারীতি দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেবে এবং পুলিশ প্রশাসন যথারীতি তদন্ত শুরু করেছে। এই নিয়ে উভয় ব্যক্তি ও অঞ্চল সভাপতি সরকার কি বললেন দেখুন। আপনারা দেখছেন PBN Bangla.
আমরা শ্রীনগর আমাদের আইএনটিইউসির তরফে যে আমাদের কালী পুজো হয় প্রতি বছর, সেই কালী পুজো সন্ধ্যাবেলা আমরা ওখানে ছিলাম। তারপর প্রশাসনের তরফ থেকে খবর আসে যে ইন্ডিয়ায় একটু ঝামেলা হচ্ছে। তারপর তাড়াতাড়ি এখান থেকে ছুটে যায়, যে ওখানে গ্রামের লোক সকলে বলে যে চালতাবাদী সুরজ গায়েন তার সঙ্গে আরও দু তিনজন ছিল, এখানে এসে একটা অশান্তি পাকানার চক্রান্ত করছিল, সেটা গ্রামবাসী ধরেছে। কিন্তু এই যে আমার দিকে আঙুল তুলছে, এটার বিষয়টা আমি কিছুই জানি না। এটা পুরো কাহিনিটা আমাদের অঞ্চলের যুব সভাপতি গৌতম মল্লিক ওই চালতাবাদির কিছু ছেলেকে সঙ্গে নিয়ে একটা অশান্তি পাকানার চক্রান্ত করছে। আমার লক্ষ্মীপুর অঞ্চলে আজ পর্যন্ত কোনো গোষ্ঠীও থাকেনি, কোনো বুথে ঝামেলাও থাকেনি। এইটা নতুন করে ঝামেলা সৃষ্টি করার জন্যে পায়ের মাটি খুঁজছে গৌতম মল্লিক।
তা- তাহলে
এটা লক্ষ্মীপুর অঞ্চলে গোষ্ঠী কোনোদিনই থাকেনি, এখনও থাকেনি। এই নতুন করে এই গোষ্ঠীটা তৈরি করছে পায়ের মাটি যাতে ফিরে পায়। কিন্তু তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন থেকে গৌতম মল্লিক কোনো পার্টির কর্মসূচিতে নাই।
ঘটনা ঘটেছিল বলতে এর কিছুদিন আগে এখানে বিজয় সম্মেলন হলো না, নবু সরকার বা
কোথায় কোথায় হয়েছিল বিজয় সম্মেলনী?
ক্ষীরপাই হয়েছিল।
আচ্ছা,
তখন আমাদের
দেখুন, যেটা ঘটেছে সেটা খুবই খারাপ এবং যেই ঘটাক কোনো দুষ্কৃতীরই দলে কোনো জায়গা নেই, এটা নিশ্চিতভাবে মনে রাখতে হবে সকলকে। কারণ তৃণমূল কংগ্রেস কোনো গুন্ডা, কোনো হারমাদ এদের আশ্রয়স্থল নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। আপনারা নিশ্চিত থাকুন, যে দোষী তার উপযুক্ত শাস্তি হবে। আমরা দলীয় তরফে খোঁজখবর নিচ্ছি এবং পুলিশ প্রশাসনও তার দায়িত্ব পালন করছে।
আপনি নতুন ব্লক সভাপতি, আপনি নিজেই বলেছেন সবাইকে নিয়ে ভালোভাবে আগিয়ে যাবেন, কোনো সমস্যা যাতে না হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে লক্ষ্মীপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি তার বিরুদ্ধে অভিযোগ।
দেখুন, এটা দলীয় ব্যাপার, যেটা দলীয় ব্যাপার, যেটা আমার বাইরে বলার কোনো এখতিয়ার নেই, আমি দলীয় তরফেই বলবো, ওইটা আমি দলীয় তরফেই।
হয়েছিল বলতে ওদিকে মোটামুটি আমার ছেলেটা আর আমার নাতিটা ওখানে নামাজ পড়ে এসে বসছিল। বসে থাকার পরে মোটামুটি ও ওখান ধরে যেয়ে ওকে ধরে ফেলে ওর বউ টো করে হ্যান ত্যান করে গেঁথে মারধর হ্যান ত্যান দিয়ে অচল।
কেন সুরজকে কেন কে মারধর করেছে?
সুরজকে ইন্দের লোক মেরেছে, ওরা ভেবেছে যে আমার ইন্দের লোকেরা মেরেছে, ইন্দের কারা মেরেছে কী করে বলবো?
কারা কারা তারা কি কোনো পলিটিক্যাল দলের লোক?
হ্যাঁ, পরে ঠিক
কোন দলের?
টিএমসি।
হুম, দিয়ে
ও যে মারছে, যেখানে আমাদের ওখানে যে চালতা মাঝে যখন ঝগড়াটা হচ্ছে ওইটা মোটামুটি দল আছে। এবার ও হচ্ছে আমার ভাই মারছে আমার বেটাকে, ও ভাবছে যে মোটামুটি আমার বেটাকে ও ইঙ্গিত করে মানে ঝগড়া মগড়া লাগিয়েছে না কেউ, দিয়ে আমার ছোটো বেটাকে লাদনিকে লাতিকে মারধর, মোটর সাইকেল ভাঙা।
আমার গ্রামের এক দুটো ছেলে মাঠকে গিয়েছিল, মাঠ থেকে আমাকে নিয়ে গেছিলো আমাদের ওইখানে পার্টি অফিসকে, সেখান থেকে পুলিশ যে আমাদেরকে হসপিটাল অবধি নিয়ে আসে।
ওনারা তো একটা অন্য গোষ্ঠী। কি কি মিসিং কি কি মিসিং
হ্যাঁ, বুঝতে পারলাম।
অন্য গোষ্ঠীর ভিতরে হয়েছিল, সেই গোষ্ঠীটা ওরা ভাবছে যে মোটামুটি আমাদের কেউ হয়তো ওদিকে বলেছে মারটা
কি কি মিসিং?
আমার দুটো দুটো মোবাইল হারিয়েছে, দামি ফোন, পঁচাত্তর হাজার টাকা আমার কাছে ছিল, আমি ব্যবসা করি, আমার টাকাটা ছিল
খাওয়ার, এরকম ধরনের কিছু হয়তো মন্তব্য করেছে। আর আমার ছেলেটাকে আর লাতিটাকে মারধর করেছে, মোটর সাইকেল ভেঙেছে।
আপনার এখানে কে কে ভর্তি আছে?
সুলতানপুর থেকে আমি টাকা নিয়ে আসছিলাম, পঁচাত্তর হাজার টাকা আমার কাছ থেকে নিয়েছে, দুটো ফোন নিয়েছে, প্লাস বাইকটা রাস্তার উপরে
আর আমাদের ওইগুলো কারো ভর্তি আছে জানি, আগে দিয়ে নিয়ে আসছিল ভাই পড়া লোকের কারো ভর্তি আছে, আমরা নিয়ে এসেছি আমাদের ছেলে,
না, আপনাদের
পড়ে রয়েছে, ওরা ভাঙচুর করেছে না কি করেছে সেটা দাদা আমি বলতে পারবো না।
আমাদের পক্ষে ছেলে আর লাতি কি নাম কি?
কজন কজন ছিলেন?
ওহিদ আলী আর জুবাই।
আমরা দুজন ছিলাম,
কারা মারধর
দুজনের উপরে হয়েছে।
দুজনের উপরে হয়েছে।
আপনার সাথে কে ছিল?
আমার সাথে আমার কাকার ছেলে ছিল হাসিনুর গায়েন,
সে হসপিটালে ছিল, তাকে কি না
আমার নাম সুরজ আলী গায়েন,
বাড়ি?
আপনার সাথে যে ছিল
হাসিনুর গায়েন,
ওইটা ওখানে হওয়ার পরে তারপর তো হসপিটালে এসেছে,
বাড়ি কোথায়?
চালতামাদি।
এবং তার বিরুদ্ধে
মারধর মারধরটা হওয়ার পরে তো হসপিটালে এসেছে।
মারধরের অভিযোগ তৃণমূলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে,
মানে এবং এমন অভিযোগ করা হচ্ছে যে মোবাইল কাড়িয়ে নেওয়া হয়েছে এবং টাকাও ছিনতাই করা হয়েছে যেখানে।
ওইটা ওখানে যেখানে মারধরটা করে সেখানে কি করে সেটা আমরা কি বলবো? ওখানে তো মারধরটা কথা ইন্দে ইন্দ্রতানা কথা হয়েছে, ওখানে তারা আমার কেউ থাকেনি।
মানে আপনারাও জানেন না বিষয়টা? হুম।
আর ওখানে ওর মোবাইল নিয়েছে না টাকা নিয়েছে না কী করেছে সেটা তো আমরা বলতে পারবো। ও ওখান থেকে যে মোটামুটি যে আমাদের চালতামান্দিতে ট্রান্সফার করা যে মোটামুটি আমাদের ছেলেটাকে লাতিটাকে মারধর করেছে, মোটর সাইকেলটা ভেঙে দিয়েছে।
ওরাও তো অভিযোগ করছে ওদের গাড়ি টাড়ি ভেঙে দেওয়া হয়েছে।
ওদের গাড়ি ভেঙেছে না কি করে সেটা ইন্দের ব্যাপার। আমাদের ওখানে তো আর আমাদের গাড়ি ভাঙা ভাঙির ওদের সঙ্গে কোনো হয়নি, আমাদের সঙ্গে তো আর কিছু হয়নি। ওরা এমনি যে ভাবছে যে মোটামুটি ওরা কেউ কিছু করেছে নাকি, দিয়ে এবারে মারধর হ্যান ত্যান করছে। ওর পুলিশ দিয়ে তো গার্ড হয়ে গেল একবারে বড়বাবু এসআই সব দিয়ে একবারে।
আপনার নাম?
আমার নাম সামেদ আলী।
বাড়ি কোথায়?
চালতে
এখানে কে কে ভর্তি আছেন?
এখানে ভর্তি নেই, ভর্তি করতে নিয়ে আসছে।
নিয়ে আসছেন মানে গাড়ি আসছে নাকি?
গাড়ি দুজন নিয়ে এসে দুজন চলে আসছে বমি করছে।
কজনকে মারধর করেছে?
দুজন।